হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার আর আঠেরো জুলাই আর শ্রাবণ মাসের এক তারিখ। তো আজকের দিনটা খুবই একদম মানে ভালো বলতে আমার ছেলের জন্মদিন। তো আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আমার ছেলেকে যেমন মানে ভগবানের কৃপা লাভ করতে পারে, ভগবানের সেবা করতে পারে আরো বেশি করে, সেইটাই তোমরা আশীর্বাদ করবেন।
যথা
আর আমরা হচ্ছে যে সকালে সব সেবা পুজো করে নিচ্ছি, হয়ে গেছে আমাদের। আর এখন ভোগ রান্না হচ্ছে। তো আমার ছেলের পছন্দের রান্না করছি, যেটাই আমাদের মানে ও জন্মদিন তো, তো ওকে জিজ্ঞাসা করলাম যে কি পছন্দ, সেই হিসাবে রান্না করে আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করব, তারপরে প্রসাদ পাবো।
अत्र गर्वस्य ग्रह ग्रहमाणे ग्रहमाणे
তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
ज्ञान
আর আজকে কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
इमं
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘন্টি বাজছে, যে দুধ দিয়ে গেল, এটা গাই দুধ, আর এখানে গাই দুধ খুব কম পাওয়া যায়, তো সেই জন্য গাই দুধটা এই যে দিয়ে গেল।
छाया स तति একবার সেবিতা ন অমৃতস্য মম ব্রহ্মদীপ নিন্দিতম
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে কি পছন্দ আমার ছেলের, কি পছন্দ মতো রান্না হচ্ছে, মল্লিকা রান্না করতে লেগে পড়েছে। আর আমার একটু দেরি হয়ে গেল, শাড়ি পরলাম, তারপরে এই যে সবজি আর রান্না করে দিচ্ছি।
তে কদম্ব তম বিধুর দুঃখিত
আর আমাদের প্রভু পাঠ করছে, একটু আমাদের গোপীনাথের আগে দর্শন করে দিই, তারপরে তোমাদের মানে কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি।
মা ভবতু
তো আজকেও তোমরা আওয়াজ পাচ্ছ, এই যে কাজ হচ্ছে, কতদিন ধরে কাজ হবে কি জানি তার ঠিক নেই।
অত্র ভক্তি প্রতি তস্য তস্য পবিত্র মম মোক্ষম ভজতে অবলম্বতে সদা সর্বদা সদা সর্বদা জ্ঞান বিজ্ঞান মাধুরী সদা সর্বদা জ্ঞান বিজ্ঞান মাধুরী তচ্চ
তো এই যে আমাদের রাধা গোবি গোপীনাথ এইখানে, আর আমাদের গোপীনাথের একটু দর্শন করে দিচ্ছি। তো এই যে আমাদের প্রভু পাঠ করছে, আর আমাদের গোপীনাথের দর্শন করে দিই। আজকে গোপীনাথকে কি ড্রেস পরানো হয়েছে, আজকে গোপীনাথকে এই যে এটা কি কালার বলে, গোল্ডেন, গোল্ডেন না, এটা কি বলে, সিলভার কালার, মানে ক্রিম কালার বলে।
চিত্ত জ্ঞান বিশিষ্ট জ্ঞান মাধুর্যম গ্রহ মানেষু বিভ্রংশু বিভ্রংশু পথে কদম্বা কদম্বাদিষু সামান্যটা নির্দীপ
তো খুব সুন্দর লাগছে এই ড্রেসটা, অনেক দিন পরানো হয়নি। তো গোপীনাথের খুব তাড়াতাড়ির মধ্যেই নতুন ড্রেস আসবে কিছুদিন পরেই, কিছুদিন নাই, খুব কম, মানে তাড়াতাড়ি আসবে গোপীনাথের নতুন ড্রেস। তো এরকম সিঙ্গার দেখিয়ে দিলাম, দর্শন করিয়ে দিলাম।
জ্ঞানেন হেতুনা আবান্নম আভা আভাসক্তম আভাসক্তম সদৃশ্যতম চ তে কথা।
গোপীনাথ সবার মঙ্গল করুক, সবাইকে মানে ভক্তির পথে যেমন আসতে পারে সেটাই গোপীনাথ কৃপা করুক সবার উপরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো আজকে পাঁচ রকম ভাজা হচ্ছে, আর হচ্ছে বিরিয়ানি করতে বলেছে, সেইটাই হচ্ছে আমাকে বানাতে দিয়েছে, আমার দায়িত্ব সেইটা। কেন কি মল্লিকা ভাজাগুলো রেডি করে নিচ্ছে, আর হচ্ছে যে আমি হচ্ছে শুধু বিরিয়ানিটা করব। এই যে কী কী ভাজা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। কি ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, কুঁদরি পোস্ত দিয়ে ভাজা করেছে, কাঁকরোল ভাজা করবে, আর আলু আলু ভাজা হচ্ছে, আর পাঁপড় ভাজা, পাঁচ রকম। আমি যখন ভিডিও করবো নি, মল্লিকা শুধু এই এইখানটা শুধু লড় লড় করবে, মানে ইচ্ছা করে হাসাবে, মানে আমাকে রাগাবে। তো আমাদের এখানে এই যে সব রেডি হচ্ছে, রেডি বিরিয়ানি মশলা। এখানে দই নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, বাকি এই যে গোটা গরম মশলা, আর হচ্ছে যে এখানে দুধ আছে, কেশর ভিজানো হবে। আর বাকি এটা, হ্যাঁ এটাই, এতটা দুধ লাগবে নি, কেশর ভিজাবো এই বাটিতে। বাকি হচ্ছে যে এই যে চাল বসানো হয়েছে, এই চাল বলছি জল, জল ফুটছে, এর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়েছি। মল্লিকা চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবে বাসমতি রাইস, মানে এর মধ্যে এখন দেওয়া হবে, চামচে করে দিবে। হুম, তো এখন এই যে বাসমতি রাইসগুলো দিয়ে বেশ কি সুন্দর চালগুলো লম্বা লম্বা আছে। বাসমতি রাইস তো লম্বা লম্বাই হয়, অনেক কোয়ালিটি আছে, একটা ইন্ডিয়া গেটে। তো এখন এটা হবে। দেখুন বন্ধুরা, দই মশলা, এর মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট করে নিয়েছি, কেশর ভিজিয়ে রেখেছি দুধে। তারপরে এদিকে অন্যটা হচ্ছে, আর হচ্ছে যে আর অন্যটা আর একটু হলেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। আর এইদিকে পায়েস হচ্ছে, আর এইদিকে আলুগুলো ভাজবো। মল্লিকা আলু এই যে করছে, আলুগুলো ভাজবো। আজকে পনির দিয়ে আলু দিয়ে বিরিয়ানি হবে, আর বড় বড় করে আলু পিস আর পনির, তো দারুণ লাগে টেস্টি। এই যে আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজছি, দেখতে ভালো লাগছে। আমি এইটার বিরিয়ানিটার নাম দিচ্ছি দাদা বৌদি বিরিয়ানি। আলু পনির দাদা বিরিয়ানি, দাদা বৌদি।
ঠিক আছে।
এই কলকাতার দাদা বৌদি বলেনি, নন ভেজ কি ভেজও হয় তো নাই বানাও, আমরা বানাই আমাদের গোপীনাথের জন্য, আমাদের গোপীনাথ বিরিয়ানি ব্যাস।
তারা তারা নন ভেজ বানায়, তারা ভেজ বানায়নি। তাদের নাম কেন আপনি দিচ্ছেন?
তো বন্ধুরা, আমাদের যে তাড়াতাড়ি করে সব রান্না হচ্ছে, তাই এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আর বিরিয়ানি বানালে একটু দেরি হয়, একটা জিনিস বানাবো তাই অত দেরি হয়ে যায়। তারপর মল্লিকা ভাজাভুজিগুলো বানিয়েছে, তো এখন এই যে দম মানে দমে রেখেছি। আর আজকে বিরিয়ানি বানাচ্ছি এইটাই, এইটা একবার বানিয়েছিলাম প্রথম হাঁড়িতে, আর আজকে অনেকটাই হচ্ছে সেই জন্য আবার এইটাই বসিয়েছি। আর একটু পরেই হয়ে যাবে এটা, তারপরে ভোগের জোগাড়, মানে আমাদের প্রভু ভোগের জোগাড় শুরু করে দিয়েছে, কেন কি তার তো তাড়াতাড়ি ভোগ। তো এটা হলে হয়ে যাবে। মল্লিকা পাঁপড় ভাজছে, আর হচ্ছে যে রেডি করবো এখন। তো এই যে বিরিয়ানিটা একদম রেডি, আর ভাতটা বেশ ভালোভাবে হয়ে গেল, সেই জন্য বিরিয়ানি কম সময়ের মধ্যেই হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে কিভাবে আমি পনির আর আলু দিয়ে বিরিয়ানি বানিয়েছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তো একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, কিন্তু যেরকম ভাবে বানিয়েছি সবগুলো শেয়ার করেছি। আর আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করেও দিয়েছে প্রভু, আর এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর কত সুন্দর আলু দিয়ে পনির দিয়ে আর বিরিয়ানি হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই বিরিয়ানিটা আমি স্পেশাল একদম আমার হিসেবেই বানাই, আর এটা সবাইয়ের পছন্দ। আমাদের যত মানে ঘরেতে সবাই মানে এটা পায় প্রসাদ, তো সবাইয়ের ফেভারিট একদম। তো এটাই বারবার বলবে বানাতে, সেই জন্য এটা আমি আমার স্পেশাল বিরিয়ানি বলি আমি, আলু আর পনির দিয়ে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো আমার ছেলের জন্মদিন, তার উপলক্ষে আমাদের গোপীনাথের কি ভোগ নিবেদন করা হয়েছে, তো ভোগ দর্শন করুন। আজকে হচ্ছে যে গোপীনাথকে দেওয়া হয়েছে এই যে আলু পনির দিয়ে বিরিয়ানি, আর পাঁচ রকম ভাজা দেওয়া হয়েছে, আর এখানে রায়তা দেওয়া হয়েছে, মিষ্টি, এই যে এখানে রসমালাই, আর আর এটা গোলাপজাম, আর এটা লজেস আছে, চকলেট, শসা, দই, মিষ্টি দই, আর এখানে পায়েস। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ, ভোগ দর্শন করে নিই। আর আমাদের এই যে গোপীনাথ, খুব সুন্দর লাগছে আজকে গোপীনাথকে।
তো আমার ছেলেকে সবাই আশীর্বাদ করবেন, ভগবানের যেমন কৃপা লাভ করতে পারে, তার জন্মদিনটা ভালোভাবে যেমন প্রতি বছরটা এইভাবে কাটুক। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আমার ছেলের জন্মদিন, তাকে মানে আমার ছেলেকে সবাই তোমরা আশীর্বাদ করো। আর আজকে তো ছেলের পছন্দ মতন আমি রান্না করেছি, ওর পছন্দ বিরিয়ানি, তো আজকে পনির দিয়ে আলু দিয়ে বিরিয়ানি বানিয়েছি, আর ওকে প্রসাদ পাবো। আর তোমরা হয়তো অনেকে বলবে যে যখন জন্মদিন হয় প্রসাদ পাওয়ার সময় আরতি করতে হয় একটু, কিন্তু আমাদের গোপীনাথের কাছে আরতি যে হয় তখনই সবাই আরতি দর্শন করে নিয়ে আরতিও নেওয়া হয়ে যায়। তো সেইটাই সব থেকে ভগবানের কাছে যে আশীর্বাদ, মানে ভগবানের কাছে ওইটাই মেন। তো এখন হচ্ছে যে শুধু যে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে সেইটাই প্রসাদ পানা। তো আমার ছেলেকে আমি একটু প্রসাদ পাইতে, আর তারপরে ও পাবে ওর পছন্দের মতন সব হয়েছে আজকে। কিরকম হয়েছে বলবি? হ্যাঁ, একটু রায়তা দিই, রায়তাও খুব পছন্দ। কিরকম হয়েছে? ভালো।
খুবই সুন্দর হয়েছে রান্না।
তো এখন আমার বৌমা এই যে একটু প্রসাদ পাইয়ে দিচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে বিকেল হয়ে গেছে, আমরা আমি আমার বৌমা আর ছেলে তিনজনে মিলে এক জায়গায় যাব। এক জায়গায় যাব বলতে আমি প্রতি বছর আমার ছেলের জন্মদিনের দিনে সব গরিব বাচ্চাদেরকে কিছু না কিছু দিয়েছি, তারাও খুশি হয়, আনন্দ করে। তো আমি প্রতি বছরটা দিই, তো সেই জন্য এদের বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, এখন দিতে যাব। আর হচ্ছে মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল, আর মন্দিরে যাবো নি, অন্যদিন যাব, কেন কি আর আজকে অনেক কাজ আছে ঘরে, সেই জন্য তাড়াতাড়ি দিয়ে চলে আসবো। তো এই যে মল্লিকা রেডি হয়ে গেছে, মল্লিকা রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে আমার সামনে, এই যে ঘেমে চলে যাচ্ছে একদম। আজকে দুজনে ম্যাচিং হয়ে গেছে। না, আমার হলুদ আর লাল, মল্লিকা গোলাপি পরেছে।
और भी है किसको बुला और नहीं है। लाइन लाइन तुम लोग को तो दिया ना, तुम लोग को दिया नहीं। हाँ, तुम लोग को तो दिया नहीं। जाओ, ये लो, लाइन से आओ, लाइन से सब ले लो।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর এই আমি ভোগ নিবেদন করেছি। আর তারপরে ভোগ উঠে তারপরে আমার ছেলে কেক কাটিং করবে, আজকে ওর জন্মদিন। আর আমি হচ্ছে যে আমরা বিকেলে একটু মানে বাচ্চাদেরকে একটু দিয়ে এসেছি এই বিস্কুট আর কি কেক বলে, কেকের প্যাকেট আর এসব। তারা তো এত খুশি এত খুশি বলবো কি বলবো, লাইন ধরে সব চলে এসেছে। তো এরকম ভালো লাগে দিতে, জন্মদিনের দিনে সব বাচ্চাদেরকে, গরিব বাচ্চাদেরকে দিতে ভালো লাগে, তারাও খুব খুশি হয়। তো দিয়ে এসেছি বিকেলে। আর আমরা এই যে এখন সন্ধ্যাবেলা এখন ভোগ নিবেদন করে একটু পরেই কেক কাটিং করবে। তো বন্ধুরা রাত্রের ভোগটা এই যে দর্শন করে দিচ্ছি তোমাদেরকে। আজকে রাত্রে কি ভোগ নিবেদন করলাম গোপীনাথকে, এই যে রুটি দেওয়া হয়েছে, আলু ফুলকপি সবজি, জল, এখানে কেক দেওয়া হয়েছে চকলেটি কেক, আর মিষ্টি গোলাপজাম দুপুরেও দিয়েছিলাম, এখনও দিয়েছি, দুধ দিয়েছি। তো রাত্রের এইটাই ভোগ নিবেদন করলাম, সিম্পল একদম। আর এই যে গোপীনাথের দর্শন করে নিন, একটু পরেই তারপরে শয়ন দেওয়া হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এখন ছেলে এই যে কেক কাটিং করছে, আর যে কেক আনাইছে আর কেক কাটিং করছে। চল বলে হ্যাপি বা Hare Krishna to you, Hare Krishna to you, Hare Krishna
Krishna to you, Hare Krishna to you, Krishna
To you, Hare Krishna to you,
happy birthday. এই এখানে
happy birthday.
Krishna to you, Hare Krishna to you.
তো এখন এই যে কেক কাটিং হয়ে গেছে, এখন গিফট নেওয়ার পালা। আমার ছেলেকে গিফট দিচ্ছে, যে কি দিচ্ছ সব বলে দাও।
এইটা আর এটা আমার দাদা পাঠিয়েছে তামিলনাড়ু থেকে, যে একটা পরে ফেলেছে,
মল্লিকার দাদা পাঠিয়েছে দুটো, এই যে একটা সকাল থেকেই পড়ে আছে, আর একটা ওই যে হাতে নিয়ে বসে আছে, দুরকম।
আর এটা আমি দিচ্ছি
এটা মল্লিকা দিয়েছে, কি দিয়েছে? কুর্তা।
কুর্তা।
ও কুর্তা দিয়েছে মল্লিকা সোনুকে। আর thank you thank you হচ্ছে।
Thank you, thank you.
আর গুড়িয়া কি দিবে? এখন এই যে আমার মেয়ে দিচ্ছে একটা টি শার্ট দিচ্ছে, যে ওর দাদাকে টি শার্ট দিয়েছে, দেখি কিরকম। সবাই সব খুলবি? সবগুলোই খুলে দে।
দুটো ব্ল্যাক হয়ে গেছে,
হ্যাঁ খুলে, আচ্ছা ওইগুলো তো হ্যাঁ সব কালো কালো হয়ে গেছে যে।
ব্ল্যাক কালার এইটা দিয়ে।
আপনার ছেলের ব্ল্যাক পছন্দ।
হ্যাঁ ও আমার ছেলের একটু কালোটা বেশি পছন্দ।
Thank you, thank.
কালোটা বেশি, আর আমি কিছু দিইনি। তো বন্ধুরা আমার ছেলেকে এখন আমি কিছু দিইনি, তো জন্মাষ্টমী এসেছে মানে আর কিছুদিন পরে, তো আমি বলি আর কিছুদিন পরেই আমি ওকে কিছু দিয়ে দেবো। তো সেই জন্য আর মার্কেটও যাওয়া হয়নি আমার, আর কিনাও হয়নি, তো আমি পরেই দিয়ে দেবো। আর তো এগুলোই এইগুলো অনেকগুলোই পেয়েছে, তো পরে দিয়ে দেবো। তো আমার ও ও বলছে কিছু দিতে হবে না, শুধু আশীর্বাদ করলেই হবে। ও তো বলবেই মা বাবাকে যে আমাকে আশীর্বাদ করলেই হবে। সবাই চাই এটাই যে আশীর্বাদটাই মেন, গিফটটা কিছু বড় ব্যাপার না। তো সবাই তোমরাও আশীর্বাদ করবে যে আমার ছেলে যেমন ভালো থাকে এই বছর, মানে প্রতিটা বছর যেমন এইভাবে কাটে আর ভক্তির পথে এগিয়ে যায়। তো বন্ধুরা আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমার ছেলের জন্মদিনটা এইভাবেই পালন করবো। হরে কৃষ্ণ, দেখা আবার একটা নতুন।
Hare Krishna.